হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো আমি এখান থেকে দুদিন আগে একটা ভিডিও আপলোড করি kinemaster ভিডিও এডিটিংয়ের ব্যাপারে। সেখানে অনেক কমেন্ট পেয়েছি যে যেখানে আমি পার্ট 1 রেখেছিলাম, তো আমি এক এক ধাপে ধাপে দেখাবো। তো আমি পার্ট 2 সেখানে আমাকে কমেন্ট করে বলা হয়েছে যে ভাইয়া পার্ট 2 অপেক্ষা আমরা থাকলাম। তো সেক্ষেত্রে আমি আজকে আগের যেসব ফিচার্সগুলো আপনাদেরকে দেখিয়েছিলাম সেগুলো আজকে না, আজকে লেয়ারে অন্য যেসব কাজ, কালার গ্রেডিং কীভাবে করবেন, কীভাবে আপনি আপনার এই যে আমাদের পিছনে যে দেয়ালের ব্যাকগ্রাউন্ড কীভাবে আপনি রিমুভ করবেন অ্যান্ড পুরো প্রসেসটি আমি আপনাদেরকে মোবাইলের খুঁটিনাটি সব কিছু দেখানোর চেষ্টা করবো মোবাইলের মাধ্যমে। যারা নতুন ভিজিট করেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে বেল আইকনটি অন করে রাখবেন। চলুন মোবাইল স্ক্রিনে যাওয়া যাক। তো গাইস, আমি চলে আসলাম সরাসরি মোবাইল স্ক্রিনে অ্যান্ড এখান থেকে আমরা kinemaster অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবো। তো আমার এখানে ইনস্টল করা আছে, তো আমি এখান থেকে kinemaster অ্যাপ্লিকেশনের ভিতরে প্রবেশ করলাম। তো এখান থেকে আমাদেরকে প্রথম এই যে ক্রিয়েট নাও অপশনের উপর একটা ট্যাপ করতে হবে। তো এখান থেকে আমরা ইউটিউবের জন্য ভিডিও তৈরি করব। তো তার জন্য আমরা 16:9 এই রেজলিউশনটা, এই রেশিওটা রেখেও আমরা এখান থেকে ক্রিয়েট নাও এর নিচে এটা উপর ট্যাপ করলে আমাদের গ্যালারি ওপেন হয়ে যাবে। তো আমি আপনাদের সুবিধার্থে ফোনটা রোটেট করে নিচ্ছি। তো এখান থেকে গ্যালারি ওপেন হওয়ার পরে এখান থেকে আমি যে ভিডিওটি এখন এডিটিং করব সেটা আমি এখান থেকে ইনপুট করে নেব। তো আমি এটা এখান থেকে ইনপুট করে নিলাম। তো ইনপুট করার পরে আমি এখান থেকে একটু কাটছাট করে নেব। তো আমি তার জন্য লেয়ারের উপর ট্যাপ করলাম, এখান থেকে যে ট্রিম স্প্লিট এখানে ট্যাপ করলাম। তো আমি সামনের এই অংশটুকু বাদ দেবো, তার জন্য এই যে ট্রিম লেফট সাইড এটাকে উপর ট্যাপ করলাম। তো এখান থেকে আমি ভিডিওর কিছু অংশ রেখে বাকি আমি পিছনের অংশটুকু বাদ দেবো, অর্থাৎ রাইট সাইড অংশ বাদ দেবো। তার জন্য আমি এই যে ট্রিম টু রাইট এখান থেকে আমি এটাকে বাদ দিয়ে দিলাম। জাস্ট আমি ভিডিওটা ছোটো করে নিলাম, তাহলে ভিডিওটা অনেক ল্যান্ড হয়ে যাবে। এখান থেকে আমাদের প্রথম কাজ হবে এই যে ভিডিওটা আমরা এখন এখানে কাটছাট করে নিলাম। তো এই ভিডিওটা আমরা প্রথমত ব্যাকগ্রাউন্ড কীভাবে রিমুভ করবো অ্যান্ড এই ভিডিও কালার গ্রেডিং, অর্থাৎ আমাদের ভিডিওর যে মোশন যে গ্রাফিকটা ওইটা কীভাবে আনবো আর এখানে কীভাবে সুন্দর সুন্দর ইফেক্ট অ্যাড করবো মোবাইল দিয়ে কিন্তু দেখাবো। তো পুরো ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখতে থাকুন। তো এখান থেকে আমি এই ছোট্ট ভিডিওটা আমি এখন ইনপুট করে নেবো। তার জন্য এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে আপলোডের যে অপশন আছে এখানে এটা ট্যাপ করে এখান থেকে আমাদের রেজুলেশন অ্যান্ড রেট সিলেক্ট করতে হবে। তো আমাদের এখান থেকে এই যে 1080 অ্যান্ড 60 এখানে রেট এটাই থাকবে ডিফল্টভাবে। এখান থেকে আমাদের সেভ অ্যাজ এ লেয়ার এটার উপর ট্যাপ করে এটাকে আমাদের প্রথমে এই ভিডিওটা আমাদেরকে সেভ করে নিতে হবে। যেহেতু আমরা এখান থেকে আমরা ভিডিওর ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে চাচ্ছি, তার জন্য কিন্তু আমরা যে ভিডিওটি আমরা প্রেজেন্টেশন করবো সেটা কিন্তু অবশ্যই আমাদের আগে সেটা কিন্তু কাটছাট করে নিতে হবে, নিয়ে আগে আমরা ইনপুট করে নিয়ে গ্যালারিতে ইনপুট করে নেবো। তো আমি এখান থেকে আবার ক্রস আইকনে ট্যাপ করলাম, ট্যাপ করার পর এখান থেকে আমি ব্যাক যাব। ব্যাক যাওয়ার আমি আবার হোম পেজে চলে আসলাম কাইনমাস্টার। তাই এখান থেকে আবার ক্রিয়েট নাও, তারপর আবার 6:9 অ্যান্ড এখান থেকে এই যে নিচে ক্রিয়েট অপশনের উপর ট্যাপ করে দিলাম, আবার গ্যালারি ওপেন হয়ে গেল। তো এখন আমরা যেহেতু পিছনের দেয়াল বাদে আমরা যে ব্যাকগ্রাউন্ডটা সেট করবো সেটা কি, সেটা করার জন্য আমরা এখান থেকে যে ইমেজগুলো আমরা এখান থেকে পিছনে আমরা ব্যাকগ্রাউন্ড হিসেবে সেট করবো এবং প্রত্যেকটা ইমেজে কিন্তু আমরা 3D effect set করবো। তো সেটা কীভাবে করবো এবং প্রত্যেকটা ইফেক্ট কিন্তু আমি আপনাদেরকে খুব ইজিলিভাবে দেখানোর চেষ্টা করবো। এখান থেকে যে ইমেজ আছে এটার পরে ট্যাপ করবো। ট্যাপ করার পর এখানে কিন্তু আমাদের অসংখ্য ইমেজ দেখেন এখানে শো করতেছে। এখানে আপনি চাইলে এখানে এই যে কর্নার এখান থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারেন। এখান থেকে এখানে ডিফল্ট আকারে কিছু থাকে, তো আপনি এখান থেকে চাইলে ডাউনলোড করে নিতে পারেন। তো আমার এখানে কিছু ডাউনলোড করা আছে, ডিফল্ট কিছু ছিল, তো আমি এখান থেকে কিছু ইমেজ নিয়ে নিচ্ছি বিভিন্ন কালারের। তো ইমেজটা নেওয়ার পরে এখান থেকে আমি ক্রস বাটনে ক্লিক করে এখান থেকে আমি ব্যাক যাব। তো আমার যেহেতু 10 সেকেন্ডের ভিডিও, তো আমার এত লাগবে না, তো বাকিগুলো আমি এখান থেকে ডিলিট করবো। তো আমি এই লেয়ারের উপর ট্যাপ করে এখান থেকে যদি ডিলিট আইকন এখানে ট্যাপ করলে কিন্তু ডিলিট হয়ে যাবে, এটাও আমাদের লাগবে না, এটা আমরা ডিলিট করে দেবো। তো এখান থেকে আমরা এই তিনটে ইফেক্ট রাখলাম। এখন এই যে পিছনে যে ব্যাকগ্রাউন্ডগুলো খেলে এগুলো কীভাবে করতে হবে, এখানে যে আপনার এই যে লেয়ারে যে অংশ এখানে একটা ট্যাপ করে এখান থেকে আপনি কিন্তু এখানে 3D effect set করতে পারেন। তার জন্য আমরা এখান থেকে স্ক্রল ডাউন করে এখান থেকে নিচে এসে যেখান থেকে আমরা 3D effect add করে নেব। তো প্রত্যেকটা আমরা কিন্তু এক একটা আমরা কিন্তু মোশন দিতে পারবো। তো আমি দুইটা করে দেখালাম, আপনারা আরও কাটছাট করে আরও করতে পারেন। এখন আমরা যে ভিডিওটি একটু আগে ইনপুট করলাম সেটা আমরা এখন এখানে যে ভিডিওটা আমরা একটু আগে আমরা ইনপুট করেছি গ্যালারিতে, ওটা আমরা এখন এখানে আনবো। তো তার জন্য এখানে যে লেয়ার অপশন আছে লেয়ার অপশনে ট্যাপ করলাম, এখান থেকে মিডিয়াতে ট্যাপ করার পরে এই যে কাইনমাস্টারে যেটা আমি সেভ করছিলাম এই 8 সেকেন্ডের ভিডিও, তো এটাকে আমি এখানে ইনপুট করে দিলাম। দেওয়ার পর এখান থেকে আমি ক্রস আইকনে ট্যাপ করবো। ক্রস আইকনে ট্যাপ করার পর এখান থেকে আমরা একটু স্ক্রল ডাউন করলে এখানে নিচে দেখেন এই যে ক্রপিংয়ের উপর ট্যাপ করে এখানে হাত দিয়ে আপনার বাকি বাড়তি অংশটুকু আপনি এখান থেকে আমরা কেটে নেব। তারপর এখান থেকে আমরা ব্যাক যাব। এখন এই ভিডিওর ব্যাকগ্রাউন্ড আমরা রিমুভ করে ফেলবো। সেটা করার জন্য কী করা লাগবে, যেহেতু আমাদের গ্রিন স্ক্রিন, আগে গ্রিন স্ক্রিন থাকা লাগতো, তাই প্রথমত আমি ভিডিওটা আমি পজিশন মতন বসিয়ে নিচ্ছি। বসিয়ে নেওয়ার পরে এখান থেকে ভিডিও লেয়ারের পরে ট্যাপ করে এখান থেকে আমরা স্ক্রল ডাউন করে নিচের দিকে আসবো। দেখেন এখানে একটা অপশন আছে এই যে ম্যাজিক রিমুভার, তো এই ম্যাজিক রিমুভার এই অপশনটার উপরে ট্যাপ করে দিলে কিন্তু এটা কিন্তু শুরু হয়ে গেছে। এখন কিন্তু খুব শর্ট টাইমের ভিতরে kinemaster অ্যাপ্লিকেশন আমাদের কিন্তু ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে দিয়ে, এটা কিন্তু আমি যখন ট্যাপ করলাম তখন কিন্তু আমার ব্যাকগ্রাউন্ডটা কিন্তু নিখুঁতভাবে একেবারে রিমুভ করে দিবে। আগে আমাদের কিন্তু এই যে ব্যাকগ্রাউন্ড রিমুভ করার জন্য কিন্তু গ্রিন স্ক্রিন ব্যবহার করা লাগতো, থার্ড পার্টি অ্যাপ্লিকেশন ব্যবহার করা লাগতো, এখন কিন্তু এগুলো লাগে না। kinemaster অ্যাপ্লিকেশনে কিন্তু এই আপডেটটা কিন্তু আমাদের খুব ভালো লেগেছে। আপনার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো গাইজ দেখেন আমার ব্যাকগ্রাউন্ডটা একেবারে কিন্তু নিখুঁতভাবে রিমুভ করে দিয়েছে। তো আমি এখান থেকে ব্যাক যাব, তো আমি এখান থেকে ব্যাক যাচ্ছি। তো আমি যদি এখন ভিডিওটা প্লে করি তো দেখেন আমার এই ব্যাকগ্রাউন্ডটা কিন্তু পিছনে যে দেয়ালটা ছিল সেটা কিন্তু নেই। এখন কিন্তু আমি যে ইমেজগুলো দিয়েছিলাম সেইগুলো কিন্তু এখানে দেখাচ্ছে। তো এইভাবে প্রথমত আমরা ব্যাকগ্রাউন্ড রিমুভ করবো। এখন আমরা এখান থেকে কালার গ্রেডিং, অর্থাৎ আমাদের এই যে ছবিটা একটু ঝাপসা টাইপের দেখাচ্ছে, এর জন্য আমরা এটাকে একটু মডিফাইড করে আরও একটু উজ্জ্বল করবো। তার জন্য কী করা লাগবে, এই যে আমাদের ভিডিও যে লেয়ারটা আছে লেয়ারের উপরে একটা ট্যাপ করবো, এখান থেকে একটু স্ক্রল ডাউন করে নিচের দিকে আসলে দেখবেন যে অ্যাডজাস্টমেন্ট, এরপরে এটা ট্যাপ করতে হবে। এখানে অনেকগুলো টুলস পেয়ে যাবেন, এখান থেকে আপনি আপনার মতন করে করে নিতে পারবেন। তো এখান থেকে আমি আপনাদেরকে একটু দেখাই, বিভিন্নভাবে কিন্তু আপনি এখান থেকে আপনি কিন্তু এগুলো করে নিতে পারবেন। তো আপনি এগুলো আপনার মতন করে নেবেন। তো আমি এই পর্যন্ত রাখলাম আপনাদের দেখার সুবিধার্থে। তো এখান থেকে আমি ব্যাক যাচ্ছি, তো আমার কালার গ্রেডিং কিন্তু কমপ্লিট। এখন যদি ভিডিওটা প্লে করি তো দেখেন আমার ছবিটা কিন্তু আরও কিন্তু প্রফেশনাল একটা ভাব এসেছে। তো এখন আমরা এখানে কিভাবে green screen, subscriber button, follow button এগুলো কিভাবে অ্যাড করব, তো সেটা করার জন্য আমাদেরকে লেয়ারের উপরে ট্যাপ করতে হবে। এখানে মিডিয়া, তো প্রথমত আপনাকে এখানে বলে রাখি, আপনাকে অবশ্যই কিন্তু গ্রিন স্ক্রিন সাবস্ক্রাইব বাটন কিন্তু আপনাকে ডাউনলোড করে দিতে হবে, কপিরাইট ফ্রি। ইউটিউবে আপনি সার্চ দিলে কপিরাইট ফ্রি সাবস্ক্রাইবার বাটন অবশ্যই আপনি পেয়ে যাবেন, সেখান থেকে ডাউনলোড করে রাখবেন। তো আমার ডাউনলোড করা আছে, তো আমি এখান থেকে সেটা এখানে অ্যাড করব। ইনপুট করে নিলাম অ্যান্ড এখান থেকে ক্রস আইকনে ট্যাপ করে দিলাম। দেওয়ার পর আপনাদের একটু দেখি, এখান থেকে একটা ফলো বাটন আছে গ্রিন স্ক্রিন। তো এই ফলো বাটন আমরা যখন ভিডিও করি তো অবশ্যই আমরা তখন বলি তখন যে আমাদের ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করে রাখবেন আর একটা লাইক দিয়ে দেবেন। তখন কিন্তু আমরা এই ধরনের ইফেক্ট আমরা এখানে কিন্তু ব্যবহার করি। তো সেক্ষেত্রে এখানে এটা তো গ্রিন স্ক্রিন, এখন এটাকে আমরা কীভাবে রিমুভ করবো, তার জন্য এখানে লেয়ারের পর ট্যাপ করার পর এখান থেকে আমাদেরকে চলে যেতে হবে যে ক্রোমা কি এই অপশনটা যেতে হবে। এখান থেকে এটা এনাবল করে দিয়ে তাহলে কিন্তু আমাদের গ্রিন স্ক্রিন কিন্তু অলরেডি কিন্তু রিমুভ হয়ে যাবে। এখান থেকে আমরা একটু কম বেশ করে এখান থেকে পজিশন মতন বসিয়ে দেবো। দেওয়ার পর এখান থেকে আমরা হাত দিয়ে স্ক্রল ডাউন করে এখান থেকে আমরা এটাকে সিস্টেম মতন বসিয়ে দেবো। বসিয়ে দিলে কিন্তু আমাদের এটা কমপ্লিট হয়ে যাবে। তো আমি যদি এখন ভিডিওটা একটু প্লে করি তো দেখেন এখানে কিন্তু আমার কিন্তু ফলো বাটনটা কিন্তু কী সুন্দরভাবে অ্যাড হয়ে গেছে।
তো এটা ছিল আরেকটা টিপস। এখন আমি আপনাদেরকে দেখাবো কীভাবে আপনারা এখানে কীভাবে টেক্সট অ্যাড করবেন। তার জন্য আমরা এখন এখান থেকে লেয়ার অপশনে এবার ট্যাপ করলাম। ট্যাপ করার পর এখানে যে টেক্সট অপশনে ট্যাপ করলাম। তো এখান থেকে আমি আমার নামটা লিখে দেবো। তো এখান থেকে আমি আমার নামটা লিখে দিলাম। তো জাস্ট আমি এখান থেকে ওকে করে দিলাম। তো এখান থেকে আমাদের এখানে হোয়াইট কালার, তো এখান থেকে আমি এটাকে 25-এর মতন রাখলাম। রাখার পর এখান থেকে একটু স্ক্রল ডাউন করলে এখানে কালার, এই যে অপশনটা এখানে ট্যাপ করলে এখান থেকে আপনার যে কোনো কালার আপনি এখান থেকে নিতে পারেন। তো আমি রেড কালার দিলাম। দেওয়ার পর এখান থেকে টিক মার্কে টাচ করার পরে কিন্তু আমার কালারটা কিন্তু রেড কালার হয়ে গেল। এখন আমরা একটু নিচের দিকে আসলে এই যে এখান থেকে যে আউটলাইন যে অপশনটা আছে এখানে পরে একটা ট্যাপ করতে হবে। ট্যাপ করার পর এখান থেকে এটাকে এনাবল করে দিতে হবে। দেওয়ার পর এখান থেকে আমাদের এর সঙ্গে আমরা কিছু এটাকে আমরা আরও একটু বেশিভাবে ডিজাইন করার চেষ্টা করবো। তার জন্য আমরা এখান থেকে গ্রিন স্ক্রিন ট্যাপ করে এখান থেকে আমরা টিক মার্কে ট্যাপ করলে দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে। তো এখান থেকে আপনি এটা কম বেশি করে নিতে পারবেন। তাই আমি -5-এ রাখলাম। রাখার পর এখান থেকে আমি ব্যাক গেলাম। তো আমি চাচ্ছি আমার নামের পরে একটা ব্যাকগ্রাউন্ড থাকবে, তার জন্য আমি এখানে ট্যাপ করলাম। ট্যাপ করার পর এখান থেকে নিচে আসলে দেখা যাচ্ছে এই যে ব্যাকগ্রাউন্ড কালার, তো এখান থেকে আমি ব্যাকগ্রাউন্ড কালার ট্যাপ করলাম, এখান থেকে আমি এনাবল করে দিলাম। তারপরে এখান থেকে যে ফাঁকা অপশন নিয়ে ফাঁকা করে এখানে ট্যাপ করার পর এখান থেকে আপনি কি ব্যাকগ্রাউন্ড দিতে চাচ্ছেন, রেড দিতে পারেন, সাদা, মানে এই জায়গায় যতগুলো কালার আছে আপনি দিতে পারেন। তো আমি এখান থেকে এই কালারটাই দিলাম, এখান থেকে টিক মার্ক করে দিলাম। দেখেন আমার কিন্তু এখানে ব্যাকগ্রাউন্ড ফন্ট ব্যাকগ্রাউন্ড, এখান থেকে আপনি চাইলে কিন্তু ফন্টও কিন্তু আপনি চেঞ্জ করতে পারবেন। তো আমি এখান থেকে ব্যাক যাচ্ছি। তো আমি আমার নামটা পজিশন মতন তো বসিয়ে দিলাম। এখন আমি আর একটু এই পজিশনে রাখলাম। রাখার পরে এই যে আমার নামটা এখন 3D অ্যানিমেশনে কীভাবে আউটপুট হবে সেটা, তার জন্য যে আউট অ্যানিমেশন এটা আবার ট্যাপ করতে হবে। ট্যাপ করার পরে আমার ভিডিওর শুরুতে যখন আমি প্রেজেন্টেশন করব তখন আমার নামটা কিন্তু একটু স্টাইলে আসবে। সেটা কীভাবে আসবে তার জন্য এই যে সাইড লেফট, এটার পর আমরা বিভিন্ন এই যে এটা দিতে পারেন বা এটা দিতে পারেন বা এটা দিতে পারেন। তো আমি এটা দিলাম, দিয়ে রাখলাম। রাখার পর এখান থেকে আমি যদি একটু প্লে করে দেখেন, প্রথমে প্রেজেন্টেশন শুরু করলাম। এখন এখান থেকে আমার নামটা কিন্তু দেখেন নিচের দিকে কিন্তু চলে গেল 3D আকারে। এটা ছিল হচ্ছে 3 নম্বর টিপস। এখন তো আসলে ভিডিওটি আমি বিভিন্ন পার্টে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। তো আমি আগে পার্ট 1 করেছিলাম, এখন পার্ট 2। এরপরে আমি আরও অনেক, আসলে এই ভিডিও মনে করেন যে আমাদের শুরু করতে 10-15টা ভিডিও অলরেডি তৈরি করতে পারবো। তো এখন ভিডিওটা অনেক লেন্থ হওয়ার কারণে আজকে এই পর্যন্ত রাখলাম। কীভাবে আমরা কিন্তু এখানে দেখতে পেলাম কীভাবে ভিডিও ব্যাকগ্রাউন্ড রিমুভ করা যাবে খুব সহজ ইজিভাবে, অ্যান্ড কীভাবে সেখানে 3D effect আপনি অ্যাড করবেন, এবং কিভাবে আপনি এখান থেকে গ্রিন স্ক্রিন রিমুভ করবেন, কিভাবে আপনি ট্যাক্স এড করবেন। তো এইগুলো আজকে তার নেক্সট ভিডিওতে আমি পার্ট 3-তে আপনাদেরকে আরও আকর্ষণীয় কিছু দেখানোর চেষ্টা করবো। আশা করি সেই পর্যন্ত আপনারা অপেক্ষা করবেন। আর অবশ্যই যারা যারা পার্ট 3 দেখতে চাচ্ছেন তারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন আর লাইক করে দেবেন অবশ্যই। আর পরবর্তী ভিডিও আপডেট নোটিফিকেশন পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা অন করে রাখবেন নোটিফিকেশন পাওয়ার। আজকে এই পর্যন্ত, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, খোদা হাফেজ।